ভারতের চোখে বাংলাদেশের কোনো সাম্প্রদায়িক দাঙ্গা কিংবা মন্দিরে হামলার দৃশ্য নয়, বরং ভারতে অবস্থিত বাংলাদেশের হাই কমিশনের উপর আক্রমণের দৃশ্য।
দর্শক, হঠাৎ করেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। আগরতলায় বাংলাদেশের হাইকমিশনে হামলার ঘটনা ঘটেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বাংলাদেশের ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার ইস্যুকে কেন্দ্র করে ভারতে ব্যাপক তোলপাড় চলছে। বাংলাদেশে সেই ইস্যুটা এখন দমিয়ে গেলেও ভারতে সেটা আরও নতুন করে চাঙ্গা হয়েছে, একমাত্র কারণ শেখ হাসিনা ও আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসন দেওয়ার জন্য। ভারতের বিভিন্ন মসজিদে মসজিদে ভাঙচুর, ইমামদেরকে অতর্কিতভাবে রাতের আধারে গ্রেফতার করে তাদেরকে পর্যন্ত নিপীড়ন করা হচ্ছে। সর্বশেষ বাংলাদেশ দূতাবাস ও হাইকমিশন পর্যন্ত তারা ঘেরাও করে ভেঙে তছনছ করে দিয়েছেন এবং ব্যাপক হামলাও চালিয়েছেন। আসলে বাংলাদেশের ভাগ্যে কি রয়েছে, ভারত হঠাৎ করেই বাংলাদেশের ওপরে এতটা ক্ষিপ্ত হয়ে দাঁড়িয়ে গেল কেন? আসুন বিস্তারিত জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
এটা ভারতের চোখে বাংলাদেশের কোনো সাম্প্রদায়িক দাঙ্গা কিংবা মন্দিরে হামলার দৃশ্য নয়, বরং ভারতে অবস্থিত বাংলাদেশের হাই কমিশনের উপর আক্রমণের দৃশ্য। ভারতের উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলোর হামলার শিকার হয়েছে সেদেশে অবস্থিত বাংলাদেশি হাই কমিশন। তারা শুধু হাই কমিশনের সম্পত্তি ক্ষতিগ্রস্ত করেনি, বরং কর্মচারীদেরও মারধর করেছে। এ ঘটনার পরও ভারত সরকার হামলাকারীদের কোনো ধরনের দমন করার চেষ্টা করেনি এবং বাংলাদেশি কূটনৈতিকদের নিরাপত্তা নিশ্চিত করতে তারা পরিপূর্ণ ব্যর্থ হয়েছে।
দেখুন, আগরতলায় যে ঘটনা ঘটেছে সেটা কিন্তু ভারতের পররাষ্ট্রীয় যে ইতিহাস রয়েছে তাতে কিন্তু এই প্রথম যে কোনো বিদেশি রাষ্ট্রদূত আবাসে কিন্তু এইরকম হামলা, এবং সেখানে ইন্টেলিজেন্স ফেল করেছে, অর্থাৎ সরকারের যে পুলিশ দপ্তর ফেল করেছে, এটাই তার প্রমাণ। কলকাতায় যে গত সপ্তাহে একই ধরনের কিন্তু প্রতিবাদ হয়েছিল, কিন্তু সেখানে মমতা সরকার কিন্তু যথেষ্ট পারদর্শিতার সাথে সেই বিক্ষোভ কিন্তু রক্ষা করেছিলেন, অর্থাৎ থামিয়েছিলেন এবং দূতাবাসের ধারে কাছে কিন্তু কাউকে ঘিসতে দেওয়া হয়নি। আজকে সকাল থেকে যেটা পেট্রাপোল সীমান্তে একইভাবে বিজেপি যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি হিন্দু কয়েকটি সংগঠনের নাম করে কিন্তু একইভাবে কিন্তু প্রতিবাদ কর্মসূচি এবং আন্দোলন বিক্ষোভ শুরু করে। কিন্তু এই আন্দোলন বিক্ষোভের জেরে কিন্তু সকাল থেকে পেট্রাপোল সীমান্তে বাণিজ্য সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। যারা পর্যটক তারাও কিন্তু একটা আতঙ্কের মধ্যে পড়ে। বাংলাদেশের যারা পর্যটক, যারা চিকিৎসা বা অন্য কারণে এসেছেন ভ্রমণের জন্য, তারাও কিন্তু একটা আতঙ্কের মধ্যে পড়ে। যাদের ভিসা ছিল তারা সেই সুযোগ নিয়ে কিন্তু এসেছিলেন, কিন্তু এই যে আতঙ্ক পরিবেশ একটা সীমান্তের সৃষ্টি হয়েছে, এটা কিন্তু সাধারণ ব্যাখ্যানে যারা সীমান্ত ব্যবসায়ী, অর্থাৎ ভারতের দিকে এবং বাংলাদেশের দিকে, তারা কিন্তু খুব একটা ভালো চোখে নিচ্ছেন না। যেমন একদিকে টাকার দাম পড়েছে, তেমন কিন্তু পণ্য পরিবহনের ক্ষেত্রে যারা ডেলি মজুর, অর্থাৎ দিন মজুর করেন লোডিং আনলোডিং এ, তারাও কিন্তু কাজ হারিয়ে ফেলছেন। এই যে একটা অচল অবস্থা সীমান্তের সৃষ্টি হচ্ছে, বিজেপির এই নতুন কর্মসূচিতে, সেটা কিন্তু একটা চিন্তার ভাঁজ ফেলেছে সীমান্ত ব্যবসায়ীদের।
ঘটনা পরিকল্পিত, যথেষ্ট পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা ছিল না এবং তারা এই ব্যাপারে ক্ষোভ জানিয়েছে। দর্শক, একটা আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে। তার আগে অবশ্য ভারত আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করেছে, কিন্তু ঘটনা ঘটেছে এবং এই ঘটনার পেছনে যে সাম্প্রতিক সময় যে ভারতের কোনো কোনো মহলের নানা রকম বক্তব্য, মিডিয়ার উস্কানি, মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে বাংলাদেশে শান্তি রক্ষী মিশন পাঠানোর বক্তব্য, সবকিছু মিলিয়ে উত্তপ্ত করা হয়েছে। এমনকি জাতীয় পতাকা অবমাননা করা হয়েছে ভারতের, এই কথা বলে সমস্ত তাদের চিকিৎসা প্রতিষ্ঠানগুলো বাংলাদেশিদের কোনো চিকিৎসা দেবে না এই ঘোষণাও দেওয়া হয়েছে। বাংলাদেশের পতাকা তারা পুড়িয়েছে, অবমাননা করেছে এবং শেষ পর্যন্ত আগরতলার ত্রিপুরায় বাংলাদেশের সহকারী দূতাবাসে হামলার ঘটনা ঘটেছে। সেই ব্যাপারে আজকে আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়তে বলা হয়, আগরতলায় হিন্দু সংগ্রাম সমিতির বিক্ষোভকারীদের একটি বৃহৎ দলের সহিংস বিক্ষোভ এবং হামলার জন্য বাংলাদেশ সরকার গভীরভাবে ক্ষুব্ধ। বিবৃতিতে বলা হয়েছে, পূর্ব পরিকল্পিতভাবেই বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলা চালানো হয়েছে। হামলা চালিয়ে প্রধান ফটক ভেঙে ফেলা হয়েছে। হামলাকারীদের অবস্থান দেখে এটাই ধারণা পাওয়া যায় তাদেরকে হামলা চালানোর সুযোগ করে দেওয়া হয়েছে। একটা হাইকমিশনে এসে আঘাত করা, এটা একটা বড় ধরনের কূটনৈতিক শিষ্টাচারের লঙ্ঘন এবং কূটনৈতিক যেই নিরাপত্তা, কঠোর নিরাপত্তা, সেই নিরাপত্তা মোট কথা ভেঙে পড়েছে এই ঘটনার মধ্য দিয়ে। তার মানে হচ্ছে ভারত যথেষ্ট পরিমাণ কেয়ারফুল ছিল না এবং ইচ্ছা করে ওই হামলাকারীদেরকে এই ঘটনা ঘটতে দেওয়া হয়েছে এবং তারা সুযোগ খুঁজছিল যে কিভাবে বাংলাদেশকে একটু টাইট দেওয়া যায়, বাংলাদেশকে সন্ত্রস্ত করা যায় এবং এই ঘটনাটা বিশ্ববাসীর নজরে আনা যে বাংলাদেশে হিন্দু নির্যাতন চলছে, এই ধরনের একটি মিথ্যা অজুহাত তুলে যাতে বাংলাদেশের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া যায়, তার একটা মরণপণ চেষ্টা করছে। বিজেপি অব্যাহতভাবে বক্তব্য দিয়ে চলেছে। এতদিন বিজেপি বক্তব্য দিচ্ছিল, এখন মমতার যে তৃণমূল কংগ্রেস, তার প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি নিজেও বক্তব্য দিলেন। স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থার উপস্থিতিতে বিক্ষোভকারীরা পতাকা টাঙানোর পুল ভেঙে ফেলে এবং বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করা হয়। এছাড়া সহকারী হাইকমিশনের মধ্যে প্রবেশ করে এর জিনিসপত্র নষ্ট করা হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অত্যন্ত পরিতাপের বিষয়, ঘটনাস্থলে উপস্থিত থাকা আইন শৃঙ্খলা বাহিনীকে বিক্ষোভ ও হামলা ঠেকাতে নিষ্ক্রিয় দেখা গেছে। তারা শুরু থেকে নিষ্ক্রিয় ছিল। সহকারী দূতাবাসের সকল কর্মী গভীরভাবে নিরাপত্তাহীনতায় ভুগছে। দর্শক, এই ঘটনার আগে ভারত দুঃখ প্রকাশ করেছে। তাদের বিবৃতিটা হচ্ছে এরকম যে হামলার পরপরই ভারত দূতাবাস থেকে একটি বিবৃতির মাধ্যমে দুঃখ প্রকাশ করা হয়। এতে বলা হয়, আগরতলায় অবস্থিত বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও ভাঙচুরের ঘটনা অত্যন্ত দুঃখজনক। কোনো অবস্থায় কূটনৈতিক এবং কনসুলার স্থাপনায় হামলা করা উচিত নয়। এই ঘটনায় ভারত সরকার যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে এবং নয়াদিল্লিতে অবস্থিত বাংলাদেশের দূতাবাসের নিরাপত্তা জোরদার করবে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। অটো থেকে তারা পালিয়ে যাচ্ছে কেন? ভারত কি নতুন কোনো ষড়যন্ত্রের জন্য বাংলাদেশকে প্রস্তুত হওয়ার সিগন্যাল দিচ্ছে? আসুন বিস্তারিত জানবো এই রিপোর্টে।
বাংলাদেশের সবচেয়ে আলোচিত ঘটনা হচ্ছে আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে ভারতীয়রা হামলা করেছে। খুবই প্রত্যাশিত, আমি খুবই প্রত্যাশিত মনে করি, এবং আমরা আরো বেশ কিছু ঘটনার জন্য সামনে প্রস্তুত থাকা উচিত হবে। আরো বেশ কিছু ঘটনা ঘটবে আমরা ধারণা করতে পারি। আগে যে হয়েছে সেটা নিয়ে একটু আলোচনা করি এবং কি উদ্দেশ্য হয়েছে এবং সেই উদ্দেশ্যটা অবশ্যই আমাদের ব্যর্থ করতে হবে। আমি একটু নিউজটা পড়ি। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ত্রিপুরা রাজ্যের উত্তর আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশন প্রাঙ্গণে হামলা হয়েছে। হিন্দু সংঘর্ষ সমিতি নামে একটি সংগঠনের সমর্থকরা এই হামলা চালান বলে প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে। দুঃখজনক বলছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ওখানকার এক সাংবাদিক বলেন, দুপুরের দিকে সহকারী হাই কমিশনে হামলা হয়। উনি বলেন, হিন্দু সংঘর্ষ সমিতি নামে একটি সংগঠনের সমর্থকরা এই হামলা চালান। তারা সহকারী হাই কমিশনের ভেতরে ঢুকে বাংলাদেশের পতাকা নামিয়ে তাতে আগুন দেন এবং সেখানে তারা কিছুটা ভাঙচুরও করেন। কয়েকদিন ধরেই ওই সাংবাদিক বলছেন, হিন্দু সংঘর্ষ সমিতি সংগঠনের ব্যানারে আগরতলা ও এর সংলগ্ন অঞ্চলে বিক্ষোভ মিছিল করা হচ্ছিল। আজ দুপুরে তারা হঠাৎই হাই কমিশন প্রাঙ্গণে ঢুকে পড়েন। সূত্র জানায় এখানেও বিক্ষোভ হয়েছে। এখন বলা হচ্ছে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। আমরা মনে রাখবো যে কলকাতা ডেপুটি হাই কমিশনকে কেন্দ্র করে একই ধরনের ঘটনার চেষ্টা হয়েছিল, কিন্তু সেইটা তুলনামূলকভাবে মানে হাই কমিশন পর্যন্ত ঢোকা যায়নি, তুলনামূলকভাবে সেটা সহজে ইয়ে কন্ট্রোল করা গিয়েছিল। যদিও সেখানে বাংলাদেশের পতাকা এবং ডক্টর ইউনূসের কুশপুতুল দাহ করা হয়েছিল, বাংলাদেশ এটার প্রতিবাদও করেছিল। আমি খুবই প্রত্যাশিত বলছি এবং আরো কি কি ঘটতে পারে সেগুলো আমরা কিছুটা ধারণা করতে পারবো। মানে ভারত বাংলাদেশের অভ্যন্তরে একটা হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধাতে চাইছে। সাম্প্রতিক সময় চিন্ময় কৃষ্ণকে গ্রেফতার করা নিয়ে যে ঘটনা ঘটলো, তাতে একজন মুসলিম আইনজীবীকে হত্যা করেও দাঙ্গা লাগাতে ব্যর্থ হয়েছে ভারত। এখন ভারত আবারও উস্কানি দিচ্ছে এবং আমরা অবশ্যই এই উস্কানির ফাঁদে পা দেব না। ভারত চাইছে আমরা ফাঁদে পা দিই, কারণ একটা দেশের হাই কমিশনে হামলা কিন্তু ভয়ঙ্কর ব্যাপার। কোন একটা দেশের high commission, deputy high commission, সহকারী হাই কমিশন, এই জায়গাগুলো ওই দেশের এক ধরনের সার্বভৌম ভূমি। সেখানে হামলা মানে ওই রাষ্ট্রের ওপরে হামলা, মানে বাংলাদেশের ওপরে হামলা করা হয়েছে। ব্যাপারটা এইরকম। আমাদের কিছুদিন আগে মনে থাকার কথা, ইরানি কনসুলেটে সিরিয়াতে ইসরায়েল বিমান হামলা চালিয়ে আইআরজিসি, তাদের ইসলামিক রিভলিউশনের যে গার্ড কর্পস আছে, তার কয়েকজন শীর্ষস্থানীয় জেনারেলকে হত্যা করেছিল। ওর মানে হচ্ছে ওর মাটিতে হামলা করার মতো, যেটা জন্য ইরান রিটালিয়েট করেছিল। সুতরাং এটা আসলে আক্ষরিক অর্থেই সেই রাষ্ট্রের উপরে হামলা। সো কিছু ভারতীয় বাংলাদেশের রাষ্ট্রের উপরে হামলা করেছে, ব্যাপারটা এভাবে বলা যেতেই পারে, এটা অতিশয়োক্তি না, এটা এরকমই ব্যাপারটা। কিন্তু তারা কি চাইছে এখন? তারা চাইছে আমরাও একই রকম কাজ করি, আমরা প্রতিবাদ করব। নিশ্চয়ই আমি দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা মিছিলের ডাক দিয়েছে, মিছিল করব, আমরা কথা বলবো। কিন্তু তারা চাইছে আমরাও এবার ভারতের হাই কমিশনে বা ভারতের অন্যান্য স্থাপনা আছে সেগুলোতে কিছু করি। নিদেন পক্ষে ভারতকে না পারলেও, যেহেতু বাংলাদেশের কেউ কেউ বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে ভারতের সাথে পুরোপুরি অন্ধভাবে ট্যাগ করে দেন, ফলে হিন্দুর ওপরে কোনো আক্রমণ হোক এই ধরনের এক্সপেকটেশন ভারতের জায়গা থেকে আছে। সুতরাং সেই জিনিস তারা চাইছে, তারা বসে বসে চাইছে এই কাজটা করা। সুতরাং এটাও যদি আমরা এবার হতে না দিই, তাহলে ভবিষ্যতে কি হবে আমরা ধারণা করতে পারি, আবারও একই ধরনের হামলার চেষ্টা হবে বাংলাদেশে যেসব স্থাপনা আছে ভারতে, বিশেষ করে এই ধরনের হাই কমিশন জাতীয় জায়গাগুলোতে। খেয়াল করবো আমরা এটা হতে দেয়া হয়েছে। এই রিপোর্টে আমি পড়লাম যে গত দুই তিন দিন থেকে তারা মিছিল করছিল, কিন্তু এই নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়নি। Not only that, বাংলাদেশের ডেপুটি হাই কমিশন কলকাতায় ঘটনার পর বাংলাদেশের প্রত্যেকটা এই ধরনের স্থাপনায় অনেক আগেই অনেক কঠোর নিরাপত্তা নেওয়া দরকার ছিল, ব্যবস্থা করা দরকার ছিল, কিন্তু হয়নি। সুতরাং ভারত সরকার চেয়েছে, এটা বলা যেতেই পারে যে এটা হোক, এটা হলে এটার প্রতিক্রিয়া যাতে আমাদের হয়। অনেক কিছু হতে পারে। অনেক বাংলাদেশি এখনো ভারতে মাঝে মাঝে যান, যদিও ভিসা একেবারে শূন্যের কোঠায়। যারা গেছেন, যে সংখ্যক গেছেন, যাদের আগের ভিসা ছিল, অনেক না হলেও কিছু যারা গেছেন, তারা হামলার শিকার হতে পারেন। বিশেষ করে যারা মুসলিম বাংলাদেশি আছেন, তারা সেখানে হামলার শিকার হতে পারেন, যাতে আমরাও এখানে হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা শুরু করি। এবং কিছু কিছু মানুষ আছে যারা ভারতের প্রতি রীতিমতো যুদ্ধ ঘোষণা করার জন্য বসে আছেন। আমি একেবারেই একমত, আমাকে ভুল বুঝবেন না প্লিজ। ভারত যেরকম শত্রুতা আমাদের সাথে দেখাচ্ছে, এটা আনপ্রেসিডেন্টেড, এটা আনপ্রেসিডেন্টেড, কিন্তু এটা প্রত্যাশিত। শেখ হাসিনার পতনের পর ভারত এমন কিছু করবে, এটা খুব অবাক হওয়ার আসলে কিছু নেই। কিন্তু যে ঘটনাটা জরুরি সেটা হচ্ছে আমরা এটাকে কেন্দ্র করে ভারতের সাথে আসলে কতটুকু এসকালেট করব আমাদের পরিস্থিতিকে, আমরা সেটা করব কিনা, করলে আমরা কি অর্জন করব, কিভাবে অর্জন করব, বা আমাদের এই ক্ষেত্রে করণীয় কি, এগুলো নিয়ে নানা দ্বিমত আছে। কিন্তু আমরা একেবারে ভারতের সাথে শত্রুতা বোধ তৈরি করা এবং যে ঝুঁকিটা সবসময় থাকে ভারত বিরোধিতা করতে গিয়ে সেটা বাংলাদেশে হিন্দু বিরোধিতায় পরিণত করার চেষ্টা কেউ করতে পারে, এই চেষ্টাটা সবে সবচেয়ে ডিজাস্ট্রাস। আমি বহুদিন বলেছি, বহুবার বলেছি, বহুবার বলছি, আমি মনে করি আমাদের এই ক্রান্তি লগ্নে হিন্দু সম্প্রদায়ের মানুষের আরেকটু প্রোঅ্যাক্টিভ রোল করা, আরেকটু অ্যাক্টিভ রোল করা দরকার, রোল প্লে করা দরকার, যে তারা ভারত অন্তত যেভাবে ন্যারেটিভ তৈরি করছে এরকম খারাপ না, তারা করছে না, কিন্তু তারপরও তারা এই রাষ্ট্রের নাগরিক, তাদের এই সব অধিকার নিয়ে তারা এই রাষ্ট্রে থাকবেন, তাদের ন্যূনতম নিরাপত্তাহীনতা যাতে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।